এবার চীনে তৈরি করে ফেলেছে উভচর বিলাসবহুল কার। অত্যাধুনিক এই কারটি শুধু রাস্তায় নয়, পানিতেও চলতে পারবে ঘন্টায় সাত কিলোমিটার গতিতে। চীনের দেশীয় প্রযুক্তিতে তৈরি চেরি মোটরসের অফ-রোড উভচর গাড়ি চেরি জংহং জি সাতশো সফলভাবে ইয়াংসি নদী পাড়ি দিয়েছে। গাড়িটি আনহুই প্রদেশে উহুতে অবস্থিত হেই শাওজো ফেরি টার্মিনাল থেকে যাত্রা শুরু করে। নদী পথে প্রায় এক দশমিক দুই কিলোমিটার প্রশস্ত অংশ দিয়ে মোট চোদ্দশো আশি মিটার পথ পাড়ি দিতে সময় নেয় মাত্র বাইশ মিনিট। গাড়িটিকে জলস্থল উভয় পরিবেশের জন্য উপযোগী করে তুলতে বিশেষ প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। আর জলরোধী করতে সম্পূর্ণ বডিকে বিশেষভাবে রং করা হয়েছে, যার ফলে গাড়িটির অভ্যন্তরকে সম্পূর্ণ সুরক্ষিত করে রাখে। আবার জলের মধ্যে এটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য শক্তিশালী প্রোপেলারও রয়েছে, যার সাহায্যে গাড়িটি প্রায় সাত কিলোমিটার গতিতে ছুটে যেতে পারে। এছাড়া নদীর স্রোতের পরিবর্তনের সঙ্গে সঙ্গে ভারসাম্য স্বয়ংক্রিয়ভাবে বজায় রাখতে গাড়িতে অত্যাধুনিক ছয় অক্ষরীয় জাইরোস্কোপ সেন্সর যুক্ত করা হয়েছে। এটি রিয়েল টাইম ফ্লো পরিবর্তন পর্যবেক্ষণ করে এবং গতিপথকে নির্ভুলভাবে নিয়ন্ত্রণ করতে পারে। উল্লেখ্য, চীন দীর্ঘদিন ধরেই সামরিক ও বেসামরিক উভয় ক্ষেত্রে স্বনির্ভরতা অর্জনের জন্য দেশীয় প্রযুক্তির উন্নয়নে জোর দিচ্ছে। চেরি মোটরস চীনের অন্যতম প্রধান মোটরগাড়ি প্রস্তুতকারক, যার উভচর যান তৈরি করে সেই সক্ষমতাকেই আরও এক ধাপ এগিয়ে নিয়ে গেল।